তো এইবার আমাদের আনবক্সিং করতে হবে আমাদের নতুন পায়রা। নতুন পায়রাকে দেখে তোমরা জাস্ট চমকে যাবে, বলবে এত same to same. তো welcome to our new pigeon. বাচ্চা ফুটে বাচ্চা বড় হয়ে গেছে, দেখি দেখেছো বালা কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে বন্ধুরা, ওই দেখো বালা ডাকা। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। আসতে একটু লেট হয়ে গেল বন্ধুরা, যেহেতু বাড়িতে কেউ নেই আর বাইরে টোটালি ছাগল আছে বন্ধুরা আমাদের 6টা ছাগল, 6টাকে খেতে দিলাম, ছাগলের ঘরটা একটু পরিষ্কার করলাম, তারপরে বন্ধুরা আমাদের গাব্বার সাম্বার ঘরটা একটু পরিষ্কার করলাম, ওদের খেতে দিলাম, তারপরেই যে আসলাম। তো সেটা বড় কথা না, বড় কথা আজকে খাঁচার ভেতর না অনেক সারপ্রাইজ আছে, আর তার থেকে বড় কথা বাড়িতে আজকে নতুন সদস্য এসেছে। দেখো সকাল সকাল আমার সাথে কে চলে এসেছে, আমাদের পিকু এসেছে বন্ধুরা। যে চলে গেল পিকু, ও শয়তান কাঁধের উপরে বেশিটা টাইম বসে থাকতে চায় না। এদিকে বাইরের ওয়েদারটা বন্ধুরা খুবই সুন্দর, রোদ বেরিয়ে গেছে বেশ ভালো, এখনই আমি সবকটা পায়রাকে ছাড়তে পারবো। কিন্তু এদিকে কোথায় না মেশিন চলছে, এর জন্য একটু আওয়াজ হচ্ছে বন্ধুরা। ছাদটার অবস্থা দেখো, ছাদটাও কিন্তু বেশ ভালো পরিষ্কার আছে। আর ওই কর্নারে দেখো আমাদের বেবি পায়রাটা, মানে আমাদের কালা সবুজের বাচ্চাটা আছে। যেহেতু ওর খাঁচাটা একটু আমি ধার নিয়েছি, নতুন সদস্যকে রেখেছি, ওকে একটু পরে আমি খাঁচার ভেতরে রাখবো। এইবার যেতে হবে আমাদের টুকটুক করে খাঁচার ভেতরে। খাঁচার ভেতরে সবাই কেমন আছে সেটা চেক করতে হবে একটু। আর খাঁচার ভেতর না আমার মনে হয় নোংরা হয়ে গেছে, খাঁচার ভেতরটা আমার এখনো পরিষ্কার করা হয়নি। চলো একটু গাব্বার সাম্বার কাছ থেকে ঘুরে আসি। ওদের জন্য আমি জলের পাত্র এনেছি, প্লাস খাবারের পাত্র এনেছি বন্ধুরা। এটা এখনো দেওয়া হয়নি, এটা ভাবছি আমি সোনালী মুরগির ওইখানে দেবো। এইটা এনেছি। আর হচ্ছে এই জিনিসটা, দাঁড়াও না খুললে তোমরা দেখতে পারবে না। এই দেখো, কিন্তু জলের পাত্রটা এদের জন্য না মনে হচ্ছে। দেখো কি অবস্থা করেছে, ভেতর তো টোটালি নোংরা চলে গেছে। আমাদের গাব্বার সাম্বা বেশ ভালো আছে। আমাদের সাম্বার না বন্ধুরা নতুন লোম হয়েছে, ওই দেখো সাইডের ওইগুলো, ওই যে বেরিয়ে আসে না, ওইগুলো নতুন নতুন আমি দেখতে পারছি। আর এই সাইডে আমাদের গাব্বার মাঝে মাঝে ওর বডি ফোলাচ্ছে, আর কদিন পরে আমরা দেখতে পারবো, কিন্তু কবে আমরা বুড়ো হয়ে যাবো ততদিনে। তো থাকুক, সমস্যা নেই কোনো, এদের এখন ছাড়া যাবে না, এদের ছাড়লে এরা বাইরে চলে যাবে, অনেকটাই সমস্যা করে এরা, এরা পুরো রেলিংয়ের উপরে উঠে পড়ে। আগে চলো আমরা খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, যেহেতু ওয়েদারটা ভালো, তাড়াতাড়ি আমার পায়রা ছাড়তে হবে গাইস। চলো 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 চলো। দেখো দেখো, আমার মনে হয় লিও নিচে নেমেছিল, লিও নিচে নেমে পটি করে দিয়েছে। এই যে লিওর পটি আমি দেখতে পারছি, এগুলো পরিষ্কার করতে হবে। পিকু তুই চলে আসলি কেন? হ্যাঁ, ওই যে শয়তান আরো দূরে চলে যাচ্ছে। এইখানে আমাদের নতুন সদস্য আছে, পরে দেখাবো তোমাদের। চলো আগে ভেতরে চলো, আগে থেকে কেউ বেরোবা না, সরো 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 সরো। দেখো সবাই চলে এসছে, আমাদের প্রিন্স, আমাদের রাজা, তারপরে আমাদের ওর প্রিন্স একটু পরে কি পাগল হয় বাইরে বেরোনোর জন্য। আপাতত আমি নিচে দেখতে পারছি বন্ধুরা এই কয়জনকে, আমাদের একটা রেসার, আমাদের ম্যাড্রাসের বেবি, আমাদের এই দেখো আমাদের এই পায়রাটা, এটা কে বলতো? আমাদের বালার জোড়া। এ কিন্তু বন্ধুরা 50% জোড়া হয়ে গেছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একে ধরা যায় না, এই বালা ঢোকো, ঘরে ঢোকো। এ কিন্তু 50% জোড়া হয়ে গেছে বালার সাথে। বালা কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে বন্ধুরা, ওই দেখো বালা ডাকাডাকি শুরু করে, ফিমেলটাও বেশ ভালো ইন্টারেস্ট দেখায় বন্ধুরা, জোড়া হয়ে যাবে এরা খুব তাড়াতাড়ি। কিন্তু আমাদের বালার বউকে একটু দূরে রাখতে হবে, এর ভেতরে আটকানো আছে আমাদের বালার বউ। তো এখন আপাতত আমরা এই কর্নার থেকে দেখা স্টার্ট করবো। কি ব্যাপার আজকে আমাদের চিকু এইখানে? ও চিকু তুমি এইখানে কি করো? এই যে চলে যাচ্ছে ওর জায়গায়, সমস্যা নেই। আমাদের চীনা কিনে বসে আছে, আমি সেটাও তোমাদের দেখাবো বন্ধুরা। সবার প্রথমে আমরা দেখতে পারছি আমাদের কালশিরাটাকে, আর কালশিরাটা প্রতিদিন এইখানেই দাঁড়িয়ে থাকে। তারপরে দেখতে পারছি আমাদের সুলতানের জোড়া আর সুলতানকে, তারপরে দেখতে পারছি আমাদের সুলতানের বেবিকে। দেখো শিয়াইটাও এখানে চলে এসছে। সকাল সকাল আমি চুচুকে আর এই শিয়াইটাকে ছেড়ে দিয়েছি যে একটু বাইরেতে ঘোরাফেরা করবে, বেশ ভালো হবে। কিন্তু এই শিয়াইটার মনে না ওই গিরিবাসটা ধরে গেছে, তো সমস্যা নেই, তোর মন থেকে আমি গিরিবাসটার ভূত নামিয়ে দেবো। এইখানে কে কে আছে এইবার আমি তোমাদের দেখিয়ে দিই। আমাদের দুটো রেসার, এই দুটো রেসারের আমি খোপ চেঞ্জ করে দিয়েছি। এদের এখন জোড়া দিয়ে আমি এই খোপের ভেতরে, যেহেতু এদের ছোট জায়গার প্রয়োজন বন্ধুরা জোড়া দেওয়ার জন্য। আমাদের চটিয়াল ফিমেলটা দেখো এই খোপের ভেতরে বসে আছে। কি রে কবে ডিম দিবি? বসে তো আসিস অনেক দিন ধরে। হ্যাঁ গাইজ, এবার একটু লেট হচ্ছে ডিম দিতে, ঠিক আছে সমস্যা নেই, আমরা অপেক্ষা করব। যেহেতু এরা না এখন মিটিং করছে না বন্ধুরা, এখন এরা এখন শুধুমাত্র খোপের ভেতরে আছে, সমস্যা নেই কোনো, আমাদের অপেক্ষা করতে হবে যেহেতু মল্টিন চলছে। এই দেখো এখন বর্তমানে আমাদের রানী ডিমটা দিচ্ছে, রানীর নিচে বর্তমানে দুটো ডিম আছে বন্ধুরা। আর দেখা যাক এইবার এদের দুটো বাচ্চাই পুরো পারফেক্ট ভাবে ওঠে কি না ওঠে। বন্ধুরা এদের না একটা ডিম সরিয়ে দিতে হবে, কিন্তু এখনো বর্তমানে কোথাও ডিম নেই, তো সমস্যা নেই, আমাদের অপেক্ষা করতে হবে। এই দেখো আমাদের সুলতানের বেবি, সুলতানের বেবি ফিমেলটা, এটা ফিমেলটার হালকা একটু পক্স হয়েছিল, আমি পটাশ লাগিয়ে দিয়েছি, একদম টোটালি কালো হয়ে গেছে বন্ধুরা। পক্সটা না আর বাড়তে পারবে না, সমস্যা নেই কোনো। এইখানে কে কে আটকানো আছে তোমরা তাই দেখো। এইখানে আটকানো আছে বন্ধুরা আমাদের সেই সুইট গিরিবাসটা আর আমাদের কালা সবুজটা। এই দুজনকে এবার আমি ছেড়ে দেবো। এদের আমি এই খোপের ভেতরে রাতের বেলা জোড়া দিয়েছিলাম, যেহেতু এই খোপের ভেতরে আটকে রাখা যায় না, এর জন্য আমি এই খোপের ভেতরে আটকে রেখেছি। আর এইখানে আছে আমাদের মক্ষী আর আমাদের বালার বউ, কিন্তু এদের আমি একটু পরে ছাড়বো, যখন খেতে দেবো তার আগে এদের আমি ছেড়ে দেবো। এখন ছাড়লে না প্রচুর ডিস্টার্ব করবে বন্ধুরা। আমাদের ম্যাড্রাস একা একা বসে কি করছে দেখো দেখো দেখো। আর ওর একটা বেবিও ঘরের ভেতরে নেই, দুটোই বাইরে চলে গেছে। আবার তুই আমার দেখে ডাকাডাকি করছিস? এই শয়তান, এই শয়তান, এই শয়তান, এই শয়তান। ওই দেখো দেখো কেমন রাগ দেখায় তোমরা তাই দেখো। আর আমাদের চিনার কাছে কার ডিম আছে আমি তোমাদের জানিয়ে দিই বন্ধুরা। আমাদের চিনার কাছে এখন বর্তমানে আসে হচ্ছে সেই দেশির ডিমটা। ডিমটা বেশ ভালো গরম আছে, তার মানে চীনা তা দিচ্ছিল। চীনা একটু তা দাও, আর মিনিমাম 5-6 দিন তা দিলে বাচ্চা ফুটে যাবে। তারপরে দেখো তোমারও সুইট সুইট বাচ্চা হবে। গাইস আমাদের পিকুও কিন্তু বেশ ভালো ডিম তা দেয়, কিন্তু খুব সুন্দর ডিম তা দেয়। কি খুলে গেল? এই দরজাটা পড়েছে মনে হয় উপর থেকে। তো এইখানে এই খোপটা আমি এই কাঠটা এখনো খুলিনি, যেহেতু এখনো আমাদের জোড়া দিতে হবে আমাদের চুচুকে, আমাদের বালাকে, এর জন্য খোলা হয়নি। আর বন্ধুরা তোমাদের আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি। এই জিনিসটা হয়েছে কবে বলো তো? এই জিনিসটা হয়েছে পরশুদিন রাতের বেলায়। কালকে তো আমি দেশির বেবি চেকই করিনি বন্ধুরা, আর দেখাও হয়নি। এদের বাচ্চা ফুটে বাচ্চা বড় হয়ে গেছে, দেখি দেখেছো?
পেটে খাবার দেখেছো তোমরা? আর বাচ্চাটা কত বড় হয়েছে তোমরা তাই দেখো গাইজ, অসাধারণ বাচ্চা হয়েছে। এর পায়ে কি লোম হচ্ছে গাইজ? পায়ে লোম হচ্ছে, তাহলে কনফার্ম এটা সিরাজির বাচ্চা গাইজ, কনফার্ম এটা সিরাজির বাচ্চা। পায়ে যেহেতু লোম হয়েছে তার মানে কনফার্ম 100% এটা সিরাজির বাচ্চা। পায়ে যদি লোম না থাকতো তাহলেও বোঝা যেত যে রেসারের ডিম বন্ধুরা, কিন্তু রেসার না, এটা সিরাজিরই ডিম, তো সমস্যা নেই কোনো। আমরা তো সিরাজি চাইছিলাম, রেসার হলেও বেশ ভালো হতো বন্ধুরা। এই দেখো আমাদের সালমান খান ওপরে দাঁড়িয়ে আছে। আর এদিকে কিসের আওয়াজ হচ্ছে? মারামারি করছে কে কে? হ্যাঁ, এই সুইট গিরিবাসটা আর আমাদের লাল শিরাটা মনে হয় মারামারি বাঁধিয়েছে, ঝগড়া বাঁধিয়েছে। দেখেছো তাহলে গাইজ, একদিন চেক করলাম না আর দেখলাম যে বাচ্চা হয়ে বড় হয়ে গেছে। এরা ডিমের খোসাটা কোথায় ফেললো? ডিমের খোসাটা তো আমরা দেখিনি। এই সরো সরো সরো। এইবার গাইজ সবাইকে ছেড়ে দিতে হবে, সবাইকে ছেড়ে খেতে দিতে হবে। বাড়িতে আবার নতুন সদস্য এসছে, ওদের আবার আনবক্সিং করতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা গাইজ সবাইকে ছেড়ে দিই। দেখো সব বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে গাইজ। এখন আমার এইখানেই খেতে দিতে হবে সবাইকে। আমাদের নতুন গেস্ট সামনে চলে আসো, খাবারটা এইখানে রাখি আর জলের এটা সরিয়ে রাখতে হবে, বেরোনোর সময় প্রচুর নোংরা ছড়াবে, যেহেতু ঘরটা এখনো পরিষ্কার করা হয়নি। এইবার আমি টোটালি সবাইকে ছেড়ে দিই বন্ধুরা। 1 2 3, চলে আসো চলে আসো চলে আসো, বাইরে যাবে না কেউ, বাইরে নেই জানে কার। তো সবাই বেরিয়ে যাও তাড়াতাড়ি। তারপর আমাদের ছাড়তে হবে বালার বউকে আর বন্ধুরা আমাদের এই কালো সবুজের জোড়াটাকে, ওই দুজন আটকানো আছে এখন। আসো আসো, বেরিয়ে যাও বালার বউ। এবার ছেড়ে দিই আমাদের কালা সবুজের জোড়াকে, ছেড়ে দিয়েছি। গাইস আমাদের রাজহাঁসের ডিম কত বড় হয়েছে। আরে তো বাইরে চলে গেল কেন সবাই? যেহেতু এখন এইখানে খেতে দেওয়া হবে, আগে এদের জলটা দিয়ে দিই, এদের আগে জলটা খাওয়ার প্রয়োজন আছে। আসো আসো, আজকে কিন্তু আমি ওই কালা পানি দিইনি, যেহেতু আমি সপ্তাহে দেবো বন্ধুরা 3 দিন কি 4 দিন, এই জন্য আজকে গ্যাপ থাকুক, আবার কালকে দেবো আমি। তো জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই না ক্যামেরার সামনে কেন? হ্যাঁ ক্যামেরার সামনেই চলে যায় সবকটা শয়তান। এইবার আমার টোটালি সবাইকে খেতে দিতে হবে। আগে এদের খেতে দিয়ে শান্ত করে নি বন্ধুরা, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি আমাদের নতুন পায়রাকে। তাই না? না না না, এখানে পরিষ্কার আছে টোটালি। একটু আগে আমি এই শুধু এইটুকু পরিষ্কার করে দিয়েছি। না না না, কে রে কে রে উপরে বাড়ি খাচ্ছে? এই চোখে দেখিস না দরজা কোন দিকে? হ্যাঁ এই হ্যাঁ বেরো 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 বেরো। এইবার সবাই বাইরে আছে, শুধুমাত্র আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা ভেতরে আছে, সমস্যা নেই, ও একটু কম বাইরে আসে, ও আসলে এখান থেকে বেরিয়ে যাবে। তো এইবার আমাদের আনবক্সিং করতে হবে আমাদের নতুন পায়রা। নতুন পায়রাকে দেখে তোমরা জাস্ট চমকে যাবে, বলবে এ তো same to same. তো welcome to our new pigeon তল গরম, একই কালারের বন্ধুরা, একটা একই কালারের আরেকটা একটু ডিফারেন্ট, কিন্তু এরা বেরিয়ে টান টান উপরে চলে গেল কেন?
এই নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। টোটালি দুটোই একই কালারের, আর এদেরও বেশ ভালো খুব সুন্দর বাজি আছে। এটা হচ্ছে মেল বন্ধুরা, এটা ফিমেল হলে আমি একটু বেশি খুশি হতাম, এটা ফিমেল হলে না খুব সুন্দর হতো, তাহলে ওই পায়রাটার সাথে জোড়া দিলে পারফেক্ট পারফেক্ট বাচ্চা কাটতো বন্ধুরা। তো এখন আমি এদের আগে ভালো করে খেতে দিয়ে নিই। আর এর ভেতরে আমি যে সোয়াবিনের বীজ দিয়েছি না, ওই বীজগুলো একদম খেতে চাইছে না, কি শয়তান। এদের সোয়াবিনের বীজ যদি শুধু দেওয়া হতো না তাহলে বুঝতো। তা আমি কি করছি বলতো, আমি সোয়াবিনের বীজগুলো খুঁটে খুঁটে না পরবর্তীতে যে বেবিগুলোর একটু পেটে খাবার কম আসে সেই বেবিগুলোকে খাইয়ে দিচ্ছি। এই যে সোয়াবিনের বীজ, এই যে সোয়াবিনের বীজ, দেখি দেখি দেখি, সর সর সর। এরা পুরো বেছে বেছে সোয়াবিনের বীজগুলো রেখে দিচ্ছে রে ভগবান। কাকে খাওয়াবো এই বীজগুলো? কালকেও এই বেবিটাকে খাইয়েছিলাম। দাঁড়াও দাঁড়াও, সোয়াবিনের বীজ খেতে হবে, টেস্টি টেস্টি। আমি খাইয়ে দিই না, কালকেও আমি খাইয়ে দিয়েছি, আমি ভালো। খাও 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 খাও। আমাদের রেসারগুলো কালকে একটা দুটো খেয়েছিল, বাট আর খাচ্ছে না। আগে আমার একটু চেক করে দেখার দরকার ছিল যে সোয়াবিনের বীজ এরা খায় কি না খায়, তারপরে গাইজ মিক্স দিতে হতো, তাহলে বেশ ভালো হতো। আগের থেকে মিক্স দিয়ে দিয়েছি, এখন এই খাবার ঘোরানো পর্যন্ত আমার সারা জীবন সোয়াবিনের বীজ খুঁটেই যেতে হবে যতক্ষণ না খাবার ঘোরাচ্ছে। তো ঠিক আছে, সমস্যা নেই, আমি খুঁটতে রাজি আছি, যেহেতু ভুল তো হয়েই গেছে। তো গাইজ আমাদের বেবি, যে বেবিটা ঘরের ভেতরে হয়েছে, বেবিটা কতটা বড় হয়ে গেছে দেখেছো গাইজ? একদিন মাঝখানে আমরা দেখিনি, তার আগের দিন রাতের বেলা ফুটেছে বেবিটা, ভাবা যায়? লাস্ট আমি তার আগের দিনই দেখেছিলাম, তারপরে আর দেখা হয়নি বেবিটা। আর বেবিটা হয়ে অতটা বড় হয়ে গেছে। তোমাদের আমি আরো একবার দেখাবো, চাপ নেই, আগে আমি সবাইকে ভালো করে খেতে দিয়ে নিই। ওই দেখো আমাদের তল গরম খাচ্ছে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমাদের ওটা তো আমাদের বাড়িতে পুরোপুরি ভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে, চাপ নেই। আর ওদের এক এক সাইড করে ডানা বাঁধা আছে, আর বেশি করে বাঁধার একদম প্রয়োজন নেই বন্ধুরা, ওই এক সাইড বাঁধা থাকলেই কাফি। আর তোমাদের একটা জিনিস বলতে ভুলে গেছি, আমাদের কই গেল নতুন পায়রাটা? নতুন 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 নতুন, এই যে শয়তান, আমাদের রেগদার, আমাদের রেগদারের ডানা খুলে গেছে, এই সাইডও খুলে গেছে, এই সাইডও খুলে গেছে। ও এখন টোটালি উড়ে বেড়াচ্ছে বন্ধুরা। ওকে আমরা ওড়াবো, আর 2-3 দিন যেতে দাও, তারপর থেকে আমরা ওড়ানো স্টার্ট করবো রেগদারকে। দেখা যাক আমাদের রেগদার ফ্লাই করে কেমন। তো এইবার আমি এইখানে আর কটা খেতে দিয়ে দিই, তারপরে আমার সয়াবিনের বীজ খুঁটতে হবে ভালো করে পারফেক্ট করে। গাইজ আমি ভাবছি সয়াবিনের বীজগুলো তো বড়, আমি ভাবছি চালনি দিয়ে ছেঁকে নেবো, ঠিক আছে? তাহলে আর পরবর্তীতে আমার এই বীজ খোটা লাগবে না। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এই পাশে আর কটা দিয়ে দিই, নাও, এই পাশে আর কটা, এইখানে আর কটা। টোটালি এইবার সবার খাবার দাবার ফিনিশ। এই ঘরের ভেতরে মানে ভালো কোটো আছে, এই তো এর ভেতরে খাবারও তো আছে, অসাধারণ, এতগুলো খাবার আছে এর ভেতরে।
এই কোটো শিফট করে এই কোটোর মুখটা আটকে দিই। এইবার এই সোয়াবিনের পিসগুলো এই কোটোর ভেতরে উঠাই। দাঁড়া দাঁড়া, খাওয়া না শয়তান, হয়ে গেছে, আর নেই, আর নেই, আর নেই, ফিনিশ, টোটালি ফিনিশ, সবার খাবার দাবার ফিনিশ বন্ধুরা। এখন আমি চাইবো এরা একটু বাইরে যাক, বাইরে দিয়ে একটু রোদের ভেতরে ঘুরে বেড়াক। এদের আমি আবার তো আর 10-15 মিনিট পরেই আবার যে যার জোরের সাথে আটকে রাখবো, নাহলে সমস্যা হবে প্রচুর। আমাদের দেশি ঘরের ভেতরে চলে গেছে বাচ্চার কাছে, চাপ নেই কোনো বন্ধুরা, আমরা পরে দেখতে পারবো। তো এখন আপাতত এরা শুধুমাত্র খুঁটে খুঁটে খাচ্ছে হচ্ছে রাগি, রাগি একটু বেশি পরিমাণে পড়ে আছে। সোয়াবিনের বীজ আমাদের ওই সুইট পার এটা মুখে তুললো, বাট আবার ফেলে দিল। গাইজ এবার গুলিয়ে ফেলছি তো, আমাদের সেই সুইট পার এটা কোনটা আর পরে আজকে যেটা আনলাম সেটা কোনটা? ওহো, আজকে যেটা আনলাম সেটা ডানার কালারটা একটু ডিপ কালো কালো টাইপের, ঠিক আছে। আর আমাদের যে সুইট গিরিবাজটা তার একটু ফ্যাপসা ফ্যাপসা টাইপের। তো এইবার চলে যাবে টোটালি সবাই বাইরে, চলে যাও, চলে যাও, চলে যাও, বাইরে যাও, বাইরে যাও। আমাদের মুখিকে আজকে কবে কিনেছি? মুখিকে আজকে শুক্রবারে কিনেছি, শনি রবি সোম। বেশ, মুখিকেও তো ছেড়ে দিতে হয় না, এখন ছাড়া যাবে না, মুখিকে সন্ধ্যা নাগাদ ছাড়তে হবে। মুখিকে প্লাস হচ্ছে আর নতুন কে আছে? আর বাড়িতে কি কারোর ডানা বাঁধা আছে? না না না, ওটা তো একা একাই বেরিয়ে গেছে। ও ঠিক আছে, সমস্যা নেই, আমাদের রেঞ্জারটা একা একা ছুটে গেছে, ও আশা করি থেকে যাবে বন্ধুরা। এইবার তোমাদের একটু কাছের থেকে শখ করাতে হবে আমাদের নতুন পায়রার। ওই দেখো ফিমেলটা বাইরেও চলে গেছে, অসাধারণ লেভেলের কিন্তু ফিমেলটা, ফিমেলটা বেশ ভালো চঞ্চল কিন্তু বন্ধুরা। আর এই যে আমাদের সেই সুইট পায়রা, আমাদের এই যে সুইট পায়রাটা আর এই যে আজকের সুইট পায়রাটা, এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। কালারটা পুরো same to same না, শুধুমাত্র একটু গাঢ় বেশি বন্ধুরা, কালো। এই নিচে যাও, নিচে যাও। আমাকে কমেন্ট করেছিল গাইজ, বলছে দাদা তোমার ফ্যাসা পায়রাটা বিক্রি করবে না? ভাই আমি ফ্যাসা পায়রাটা বিক্রি করবো না, আমি ফ্যাসার জন্য একটা পারফেক্ট জোড়া আনবো, যেহেতু ফ্যাসা পায়রাটা না আমার খুবই পছন্দর। কই আমাদের সুইট ফ্যাসাটা, আমাদের সুইট ফ্যাসাটাকে তো এখানে দেখতে পারছি না, ও মানে উপরে চলে গেছে। কই সুইট ফ্যাসাটা? এই যে শয়তান, এই দেখো এখান দিয়ে দৌড়ে বেড়াচ্ছে, তো থাকুক সমস্যা নেই। এদিকে দেখো আমাদের সুলতানের দুটো বেবি সুলতানের জোড়াকে ধরেছে, খাইয়ে দিতেই হবে, খাওয়াই দে, জল টল তো সবই খেলি, খাইয়ে দে এবার। বেশ খাওয়াবে, খাওয়াবে, চাপ নেই, খাওয়াবে। আর ঘরের ভেতরে দেখো আমাদের চুচু কি করছে, চুচু এতক্ষণ ডাকাডাকি করছিল কার পেছনে জানো তো? এই মুখিটার পেছনে। আরে ওটা ছেলে চুচু, বেবদ নাকি তুই? হ্যাঁ, যার সাথে জোড়া দিচ্ছি তার পেছনে ডাক, তার পেছনে না ডেকে উল্টো পাল্টা জোড়ার পেছনে ডেকে বেড়াচ্ছে। এই যে আমাদের নতুন পায়রাটা এখনো নিচে আছে, কিন্তু ফিমেলটা চলে গেছে বন্ধুরা। ফিমেলটা কোথায়? ওই দেখো ফিমেলটা কোথায় চলে গেছে, ও ঘুরে বেড়াচ্ছে বেশ ভালো। আমার একটাই ভয় বন্ধুরা, ও যেন কালশিরা ফালশিরার সাথে জোড়া ফোড়া না নিয়ে নেয়, যেহেতু দুটো এখনো পারফেক্ট জোড়া না। গাইজ এখনো বর্তমানে সবকটা পায়রা বাড়িতেই আছে, টোটালি ছাদ ছড়িয়ে পড়েছে। এই দেখো আমাদের শেয়ারটা দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছে, ও যাচ্ছে ওর ফেভারিট জায়গায়, চাপ নেই কোনো, পায়রাদের ওটা ফেভারিট জায়গা বন্ধুরা। এই কর্নারে দেখো কতগুলো পায়রা লাইন দিয়েছে, এই কর্নারে তো অনেকগুলো। এখানে না আমার কি করতে হবে, একটা পাত্রে না মাটি রেখে দিতে হবে, তাহলে ওই শয়তানগুলো না আর গাছে ডিস্টার্ব করবে না, সেই মাটি এসে খুঁটে খুঁটে খাবে, তাহলে বেশ ভালো হবে বন্ধুরা। আমার তাই করতে হবে, একটা খালি টব রাখতে হবে, পুরো টোটালি মাটি ফিল করে রাখতে হবে, তাহলে সেইখানে গিয়ে টোটালি এরা মাটি খেতে পারবে। দেখেছো আমাদের এই পায়রাটার এখন জোর বেড়ে গেছে, যেহেতু বালার বউ হচ্ছে জোর তো বাড়বেই বন্ধুরা। আমাদের রাজা ডাকছে কার পেছনে তোমরা তাই দেখো, আমাদের রাজা ডাকছে আমাদের দেশি মেলটার পেছনে। দেশে রাজা তোর মাথায় দেবে ঠুকা। এদিকে এখনো বর্তমানে সবাই বাড়িতে আসে, আর এটা বেশ ভালো জিনিস বন্ধুরা, বাড়িতে এখন বেশ ভালো রোদ আছে, তোরা বাড়িতেই থাক, কোথাও যাস না, কিন্তু এই ফুল গাছগুলো যেন খাস না, এটাই রিকোয়েস্ট। এখন গাইজ আমি দেখতে পাচ্ছি না সবাই আলাদা আলাদা আছে, আমার বালাও কিন্তু ওর জোড়ার কাছে যাচ্ছে না, ওর জোড়াও আবার বালার কাছে যাচ্ছে না বন্ধুরা। এখন বর্তমানে একটু দূরিয়া বেড়ে গেছে, বেশ ভালোই হয়েছে, এখনই তো জোড়া নেওয়ার সময়। শুধুমাত্র ম্যাড্রাসটার একটু কষ্ট, ম্যাড্রাসটা সহ্য করতে হচ্ছে রেসারের মার বন্ধুরা। ম্যাড্রাসটা যদি জোড়া নিয়ে নিত তাহলে তো বেশ ভালো হতো, মাথাও এখন নিচে করা স্টার্ট করে দিয়েছে, ও খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে বন্ধুরা। আমাদের প্রিন্স না বাইরে আসতে পারছে না, ও নেটে শুধু কুড়ু কুড়ু করছে। দেখি ওকে আগে আমি বাইরে নিয়ে আসি। এই বাইরে যাও, বাইরে যেতে পারছো না, এত জায়গা থুয়ে তুমি নেটের ওইখানে কুড়ু কুড়ু করছো, তাহলে যেতে পারবা কিভাবে? এই যে এবার বাইরে গেছে, দেখো কি আনন্দ পেয়েছে বন্ধুরা। আমাদের সুইট রেগদারটা কিন্তু বন্ধুরা টোটালি ছাড়া, টোটালি মুক্ত, ও কিন্তু ফ্লাই করবে এবার। আর ফ্লাই করলে দেখা যাক ও কেমন ফ্লাই করে। ও যদি নিজে নিজে ফ্লাই করে তাহলে তো বেশ ভালো কথা, আমি ওকে এখন জোর করে ফ্লাই করাবো না বন্ধুরা, জোর করে ফ্লাই করালেই হারিয়ে যাবে, ঠিক আছে। আর এখন আমার কাছে টোটালি ঘরটা পরিষ্কার করে ফেলতে হবে, ঘরের ভেতরে প্রচুর নোংরা, প্রচুর ময়লা হয়েছে, সেটা সাফ না করলে আমি পায়রাদের ঘরের ভেতরে ভালো করে আটকে রাখতে পারবো না। চলো পায়রাগুলো তো বাড়িতেই আছে, আমরা একটু ভেতর থেকে চলো বেবি দেখে আসি। আমাদের দেশি তো ঘরের ভেতরে চলে গেছে, আমরা ভালো করে দেখতে পারবো না মনে হয়। হ্যাঁ, একটু বেবি দেখাও, একটু বেবি দেখাও, গোপনে বেবি বানিয়ে নিয়ে এসো, বেবি দেখাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইজ ধরে বাইরে বের করে দেবো, তারপরে আমরা বেবি দেখবো। এই যে বের করে দিয়েছি ফিমেলটাকে, দেখো সাইজ দেখো কতটা বড় হয়ে গেছে। আর চেক করতে হবে পাটা কেমন হয়েছে। গাইজ পায়ে লোম হচ্ছে, পায়ে লোম হচ্ছে, তার মানে এটা সিরাজির বাচ্চা কনফার্ম 100%। দেশি আবার চলে যাও, আবার চলে যাও তোমার বাচ্চার কাছে, যাও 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 তাড়াতাড়ি। আর ওই দেখো চীনা ঘরে চলে এসছে, চীনা ডিম তা দিয়ে মুড জেগে গেছে। চীনা ওই ডিমটা প্লিজ ফুটিয়ে দাও, একটু ফুটিয়ে দাও, তাহলে বেশ মজা পাবো। আর এই যে আমাদের নতুন পায়রাটা, কি ব্যাপার বাইরে বাইরে থাকতে পারলে না? ঠিক আছে ঘরের ভেতরেই থাকো তুমি, সমস্যা নেই কোনো। এই যে আমি বেশি দিন আটকে রাখবো না, ওই খুব জোর 2 কি 3 দিন আটকে রাখবো, তো সমস্যা নেই কোনো। তো বন্ধুরা পায়রাগুলো তো টোটালি খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, একটু পরে আমি আবার ঘরের ভেতরে আটকে দেবো ঘরটা পরিষ্কার করার পরে। তো এইবার আমার কি করতে হবে, ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।